Hello guys, welcome back to our channel DN Vlog. তো আজ অনেক দিন পরেই তোমাদের সামনে চলে আসলাম কিছু জিনিস শেয়ার করতে। অনেক দিন পরে মানে অনেক দিন পরে, প্রায় 2 মাস হয়ে গেছে, 2 মাসের বেশি হয়ে গেছে। তো এতদিন পরে আসলাম। এই যে তোমাদের সঙ্গে এটাই শেয়ার করা ছিল। দেখো কি অবস্থা করেছে আমার মা। আমি না ভাত খাচ্ছিলাম আর ও একটু কান্নাকাটি করছিল, থাকছিল না, দোলনায়ও থাকছে না। তো এবার মা ওকে দোলনায় রেখে এসব করেছে। দেখো সব মেলা থেকে এনেছিল মা, এনে এইভাবে সব একটা একটা করে ঝুলিয়েছে। বলছে যে এখন আমার দাদা দেখবে না, সেই জন্য সব ঝুলিয়ে দিয়েছে। আগে এটা নিয়ে আর এই ফুলটা নিয়ে আর ওই নিচে যে বেলুনটা আছে এটা নিয়ে, ওই তিনটে জিনিস নিয়ে দেখতো। মানে এটা নিয়ে এটাই ওর খেলনা ছিল। আর এখন মা এসব ঝুলিয়ে দিয়েছে আর ও এইভাবে দেখছে। পুরো এ মাথা থেকে একবার ও মাথা দেখছে, ও মাথা থেকে একবার এ মাথা দেখছে, এই করছে। দেখো খেলা করছে কিভাবে, সব দেখছে। এতদিন সব তোলা ছিল। মা তার মানে পৌষকালীর মেলা হচ্ছিল আমাদের এখানে কালীতলায়, পৌষ মাসে মেলা হয়। তো ওইখান থেকে লাস্টের দিন গিয়ে সব নিয়ে আসছে, নিয়ে এইভাবে ঝুলিয়ে দিয়েছে সব। আর এটা ওর বাবা নিয়ে এসেছিল। মেলা যখন শুরু হয়েছিল ও যাওয়া আসা করছিল এ বাড়ি ও বাড়ি। তো মেলার মধ্যে দিয়ে আস্তে আস্তে একদিন এটা দেখে দেখে হঠাৎ নিয়ে চলে আসছে। আর ওটাই ও বেশি দেখে, সবসময় দেখে ওটা, ওটা নিয়েই ও খেলনা করে। যেমন শুয়ে শুয়ে দেখে, কিছু বলতে চায়, এখনও তো তারপরে কিছু বলতে পারে না, সে কীরকম একটা করে মুখটা, মনে হয় যে কিছু একটা বলবে বলবে, কিন্তু কিছু বলতে পারছে না। আর এগুলো নিয়েই খেলা করছে, দেখছে। আমি একটু ঝুমঝুমি বাজাচ্ছিলাম, যেদিকে দেখাচ্ছি সেদিকে দেখছে ও। আর ওর জন্য যে দোলনাটা এনে দিয়েছে, ওর দোলনার ভিতরে বেশি একটা থাকে না, থাকতে চায় না, ওই শুয়েই থাকতে চায়। তো এইগুলো না হয় সব দেখার জিনিস, এটা নিয়ে খেলার জিনিস। ও এখনও খেলার মতন হয়েছে, তবুও মা এনে দিয়েছে। বলছে দাদা যখন বড় হয়ে যাবে তখন তো আর মেলা থাকবে না, 1 বছর পরে আবার মেলা, তো দাদা তখন খেলবে না।
তাই বলে ওর দিদুন ওর জন্য এই যে এত খেলনা এনে দিয়েছে। আরও খেলনা আছে, ষষ্ঠী পুজোয় পাওনা হয়েছিল, তো সেইগুলো ওই বাড়িতে রেখে দিয়ে এসেছি। আর ও ঠাম্মিও কিছু কিনেছে, তো সেগুলো ওই বাড়িতে আছে। সব আনলে ঘরের ভিতরে ঝুলিয়ে দিলে আর জায়গা থাকবে না। আমাদেরকে তো বলে দিয়েছে খাটের উপরে তো জায়গা নেই, আমার দাদার জায়গা এখন জিনিসের সব, এই যে সব ঝোলানো রয়েছে। আর এটা দেখো কিভাবে রেখেছে, বালিশ দিয়ে কাঁথা দিয়ে কতভাবে দাঁড় করিয়ে দিতে হয়, তারপরে দেখবে, নাহলে ধরে রাখতে হবে। বলো সবসময় ধরে রাখা যায়? এমনিতেই নিয়ে সবসময় বসে থাকি, তারপর যখন একটু শুয়ে থাকে তখন এটা দিয়েই তারপরে নানান রকম অজুহাতে এখন রাখতে হয়। আর ওই যে খেলা করছে, একটু উ উ করছে, এখন সবে ও উ করতে শিখেছে। তো আর আমি না ষষ্ঠী পুজোর সময় ভিডিও শেয়ার করতে চাইনি, সেই জন্য আমি ভিডিও শেয়ার করিনি। তখন ও ছোটো ছিল তো সেই জন্য আমি তখন আর শেয়ার করিনি। তো এখন যেহেতু ও 2 মাস হয়ে গেছে তাই একটু শেয়ার করছি এখন, ছোটোবেলার থেকে আমি শেয়ার করতে চাইনি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি, দেখা হবে এবার নেক্সট ব্লগে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। Tata bye. আর এই যে আমার বাবাও একটু বাই বাই করে দিল, দেখো ও খেলা করছে, একটু বাই বাই করে দিল, বাই।